রাখবেন ভাই?
এটি ভাই অনলি আজকে অর্ধেক দাম, হ্যাঁ মাত্র 90 টাকা।
অর্ধেক দাম থাকবে। এটাও 95 টাকা,
হ্যাঁ একদম 95 টাকা। এটি সাইজও ভাই ML XL, দেখুন কত, 110 টাকা। একদম আপনার ভিউজদের জন্য ভাই 50% ডিসকাউন্ট।
110 টাকা,
300 টাকা মাল অনলি 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ সুন্দর মাল দেখছেন, এটি সাইজ হবে 27 থেকে 36 পর্যন্ত, 200 না 250 না, একদম 120 টাকা। ভাই কত সুন্দর মাল, 120 টাকা দেখছেন।
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকা, একদম ফ্রি,
আর সবথেকে যে বেশি শেয়ার করবো তাই টাকা ছাড়া ব্যবসা, তার জন্য 10টি প্যান একদম ফ্রি।
একদম। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সবুজ ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি শার্টের কালেকশন।
প্রচুর পরিমাণ স্টকে মাল আছে ভাই। আজকে বেকার ভাইদের একটা কড়া ধামাকা দিয়ে দিন ভাই, যারা বেকার, বেকার সমাজের জন্য ক্ষতিকর, ঠিক আছে ভাই। অল্প টাকা মসমসা ভাজা কঠিন কঠিন মাল দেখামু, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো, ঠিক আছে। প্রথম এই দেখেন আমার কত মাল দেখছেন ভাই, এটি হলো সব আমার শোরুমের মাল, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন।
হ্যাঁ টি শার্ট পোলো শার্ট এক, এটি সব সাড়ে
আর উপরে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন, আর এখানে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাই, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
একদম সহজ ভাই। সর্বনিম্ন 5000 টাকা মাল নিবেন, ঠিক আছে। 1020 টাকা পেমেন্ট করেন ভাই। ওই যে মানুষ কয় না যে টাকা মাইরা খায়, দেখেন ভাই আমার কত কত বড় শোরুম, আমার লাখ লাখ টাকার মাল ভাই। আপনি 1000 টাকা মাইরা খায় আমি বড় লোক হমু? আমার কাস্টমার নষ্ট করে আমার কোনো লাভ আছে ভাই?
না ভাই।
কোনো লাভ নাই। পাঠাইবো নির্দ্বিধায় আমি মাল পাঠাই দেব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 1020 টাকা পেমেন্ট করবেন, যা টাকা থাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল হাতে পায়ে টাকা দিবেন।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
ঢাকা 64 জেলা মানুষ তো ঢাকা সদরঘাট চিনে, সদরঘাট আইসা নৌকা পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি হৃদয় যা রিসিভ করে নিয়ে আসবো,
আর যদি সরাসরি আসে তাহলে দেখিয়ে শুনে বেছে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
আর দেখা যাবে আপনার থেকে ভাই 100 পিস মাল নিলে এখান থেকে সবকিছু মিলে টি শার্ট এবং পলো টি শার্ট এবং জিন্স প্যান্ট যদি দেখা যায় 10 পিস বিক্রি, 20 পিস বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
ভাই 100 পিসের মধ্যে 99 পিস মাল যদি বিক্রি না করতে পারে, এক পিস যদি বিক্রি করে, 99 পিস মাল যদি বিক্রি না করতে আইসা চেঞ্জ করে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখেন আর দামটা আমাদেরকে বলে দেন।
এই দেখেন ভাই কত সুন্দর, এই সর্বপ্রথম এই যে চায়না গেঞ্জি, ঠিক আছে ভাই।
সর্বপ্রথম কি কালেকশন দেখেন? আচ্ছা, এগুলো হচ্ছে টি শার্ট কালেকশন নাকি?
হ্যাঁ টি শার্ট কালেকশন দেখছেন কত সুন্দর গেঞ্জি,
আচ্ছা, এই টি শার্ট গুলি কত করে রাখবেন ভাই?
এটি ভাই অনলি আজকে অর্ধেক দাম, হ্যাঁ মাত্র 90 টাকা।
অর্ধেক দাম থাকবে, মাত্র 90 টাকা।
হ্যাঁ 90 টাকা। এই জানেন এটি সাইজ হবে ML XL, দেখেন কত সুন্দর মাল, সব বান্ডিল করা দেখছেন ভাই।
এগুলি কি কি সাইজ থাকবে ভাই? এরকম বান্ডিল করা থাকবে।
হ্যাঁ বান্ডিল করা থাকবে, দেখছেন আমার ভাইয়েরা কিংবা বোনেরা একসাথে সুন্দর মতো চেক করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এটি অ্যাভেলেবেল একদম এই দামই থাকবো ভাই, একরের দাম, হ্যাঁ মাত্র 90 টাকা।
ভিডিওতে যেই দাম বলছেন এই দাম থাকবে তো? আচ্ছা, মাত্র 90 টাকা করে দিচ্ছেন। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন? এটা সেম প্রাইস থাকবে, এটাও অনলি 90 টাকা।
এই যে এটাও দেখছেন কত সুন্দর, হ্যাঁ এটাও 90 টাকা দেখছেন। হ্যাঁ এটা কিন্তু ভাই ফুল স্টেজ, ঠিক আছে।
স্টিচ থাকবে,
হ্যাঁ ফুল স্টেজ, সাইজ থাকবে ML XL, ঠিক আছে।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ আর অনেক ধামাকা আছে, ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে।
অবশ্যই
এই দেখেন, দেখছেন এই দেখেন কত সুন্দর গেঞ্জি দেখছেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন রেডও লেখা আছে ভাই, ঠিক আছে, সবটি রেডও লেখা আছে। একদম আমরা স্টক লটের মাল বিক্রি করি, একদম আমাদের নিজের কারখানার স্টক লটের মাল, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে ভাই?
এটা হলো ভাই, এটা একটু রেট বেশি, এটা চায়না গেঞ্জি তো, এটাও একদম 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ দেখছেন কত সুন্দর মাল, ট্রেড সেন্টার সব জায়গাতে আমরা কম দামে মাল দিব, ঠিক আছে ভাই।
ওকে, এগুলি মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেন কত সুন্দর গেঞ্জি দেখছেন, চায়না, এটাও আপনার 95 টাকা।
এটাও 95 টাকা।
হ্যাঁ একদম 95 টাকা। এটি সাইজও ভাই ML XL, দেখছেন কত সুন্দর মাল।
তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ তিনটা সাইজ। এই দেন কত সুন্দর মাল দেখছেন, এটা আপনার 110 টাকা।
এটা প্রাইস কত রাখছেন? 110 টাকা। এটা একটু ভালো হবে কোয়ালিটি।
দেখছেন কত সুন্দর মাল। হ্যাঁ এটা কালার আছে, এই দেখেন ভাই, এই যে এখানে অসম্ভব কালার আছে, দেখছেন কালারের শেষ নাই।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই দেখেন, দেখছেন কত সুন্দর মাল ভাই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটা হবে 110 টাকা। এটা একদম গরম আরাম।
110 টাকা।
এই দেখেন আমি পরে রয়েছি সাদা কালারটা, দেখছেন?
আচ্ছা, সাদা কালারটা পরে রয়েছে।
এই দেখেন কত সুন্দর মাল, দেখছেন?
আচ্ছা,
আমিও সাদা কালারটা পরে রয়েছি, এই দেখেন, দেখছেন?
খুব সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা হবে 110 টাকা।
110 টাকা করে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই হ্যাঁ, এই যে ইয়াং জেনারেশন এখন আকর্ষণ, দেখছেন কত সুন্দর ডপ শোল্ডার গেঞ্জি, দেখছেন?
আকর্ষণ। ওকে,
এটা আপনি মনে করেন আমাদের নিয়ে অনলাইনে বিক্রি করে এক পিস 350 টাকা, ঠিক আছে?
350 টাকা,
আমরা দিচ্ছি মাত্র 110 টাকা।
110 টাকা।
দেখছেন কত সুন্দর মাল।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটা সাইজ হইব ভাই এম এল এক্সেল সব সাইজ হইব।
তিনটা সাইজ থাকবে। মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই কালেকশনটা আছে।
এই দেখেন দেখছেন কত সুন্দর ভাই। ভিডিও তো সব মাল দেখা যায় না, আপনি দোকানে এসে দেখে নিতে পারেন। দেখছেন কত সুন্দর ডপ শোল্ডার, এটাও আপনার 110 টাকা, দেখছেন?
অবশ্যই 110 টাকা করে,
এই দেখেন, এই যে সাদা একটা গেঞ্জি, এটা আপনার হাতে কাজ করা, দেখছেন কত সুন্দর মাল।
সাদার ভিতরে
এটাও আপনার 110 টাকা।
110 টাকা,
এটা আপনার শোরুমে কিংবা অনলাইনে যে জায়গায় যান আপনি পেজে বিক্রি করতে পারবেন 200 থেকে 250 300 টাকা, ঠিক আছে ভাই? এই দেখেন, দেখছেন কত সুন্দর মাল।
110 টাকা মাত্র। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন না?
আবার এই যে ভাই শার্টের কালেকশন আছে।
এখন কিছু আমাদের শার্টের কালেকশন দেখাই।
হ্যাঁ, এই দেখেন ভাই, এখানে আপনার 50% ডিসকাউন্ট, দেখছেন ভাই? সব পিস সাইজ হবে M L XL, 50% ডিসকাউন্ট।
তিনটা সাইজ থাকবে, 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম আপনার ভিউজদের জন্য ভাই 50% ডিসকাউন্ট। 150 টাকার মাল, 300 টাকার মাল অনলি 150 টাকা।
ওকে, আচ্ছা, আমাদের 150 টাকা।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালেকশন, ওয়াও কালেকশন, দেখছেন ভাই?
আচ্ছা, কালেকশন দেখাই দেন আমাদেরকে। এগুলো তো বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে না ভাই?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, কাপড় আছে, ঠিক আছে? এই দেন সুতি আছে, এটা কিন্তু অরিজিনাল কটন কাপড় ভাই।
অবশ্যই। আচ্ছা, মাত্র 150-এ দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 150 টাকা, অরিজিনাল কটন, দেখছেন ভাই?
ওকে, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন।
এই যে গরমের দিনে একটু হাপাতাও আছে, দেখছেন, দেখছেন প্রিন্ট করা।
হাপাতা
এটাও আপনার সাইজ হবে, সব সাইজ আছে ভাই, ঠিক আছে? এরকম সাইজ দেওয়া আছে এম এল এক্সেল, এটাও আপনার 150 টাকা, ঠিক আছে?
সবগুলি সাইজ হবে। এটা 150 টাকা।
এই দেখেন হাজার হাজার মাল আছে, সব মাল তো আমার শোরুমে নাই, আমি আমার গোডাউনতে চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, এরকম শার্টের অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
এগুলি মাত্র 150 টাকা করে।
হ্যাঁ, এই দেখেন ভাই, দেখছেন, এটাও আপনার 150 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কালেকশন, 150।
এই দেন কত সুন্দর এম এল এক্সেল, দেখছেন, এটাও আপনার 150 টাকা, ঠিক আছে ভাই?
এগুলি সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ, 150 করে। খুব সুন্দর কালেকশন, 150 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন ভাই, এটাও 150 টাকা, ঠিক আছে?
এটা 150।
কত সুন্দর মাল দেখছেন। এখন আইসা পড়ে ভাই প্যান্টের কালেকশন।
জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ, জিন্স প্যান্টের কালেকশন, এই দেন মানে প্রচুর পরিমাণ জিন্স প্যান্ট আছে, ঠিক আছে?
ওকে,
এটি এই দেখেন
এই জিন্স প্যান্ট গুলো কি মানে সাইজ ভাঙা থাকবে?
ভাই, জিন্স প্যান্টের বিখ্যাত হলো কেরানীগঞ্জ, আর কেরানীগঞ্জে একমাত্র বিসমিল্লাহ গার্মেন্টস হলো প্যান্টের বিখ্যাত, ঠিক আছে ভাই? এই দেন কত সুন্দর মাল দেখছেন, এটি সাইজ হবে 27 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে?
ওকে,
অ্যাভেলেবেল সাইজ হবে অনেক মাল, ঠিক আছে? এটি আপনার রেট আছে হলো আপনার 200 না 250 না, একদম 120 টাকা।
120 টাকা কিভাবে সম্ভব এত কম দামে দিতে হবে?
হ্যাঁ ভাই, এটা আমরা স্টক লটের মাল বিক্রি করি তো, এটার জন্য 5 টাকা 2 টাকা লাভে আমরা হাজার হাজার মাল কিনি, ঠিক আছে। এই জন্য আমি গার্মেন্টসের মাল কিনে আনি, 5 টাকা লাভে বিক্রি করি।
আচ্ছা, মানে স্টক লটে কিনেন, স্টক লটে বিক্রি করে দেন, কম দামে কম দামে বিক্রি করে দেন।
হ্যাঁ স্টক লট, হ্যাঁ সর্বনিম্ন 120 নিতে হবে। আমরা শুধুমাত্র পাইকারি।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
দেখছেন ভাই কত সুন্দর,
শুধুমাত্র পাইকারের জন্য কল দিবেন, কেউ খুচরার জন্য কল দিবেন। এগুলি মাত্র 120 টাকা।
দেখছেন ভাই প্যান্টের কালেকশনও।
মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করা সম্ভব না ভাই?
এই দেন ভাই, যে এই দেন, এই দেন, আমি একটা খুললা দেখাই, দেখছেন এরকম, দেখছেন ভাই কত সুন্দর মাল, 120 টাকা।
একটা মাল আপনাদেরকে খুলে দেখা ওখান থেকে। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকা।
দেখছেন 1 বাই 1 পলি করা, দেখছেন একটা এক সাইজ মিলাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলি বিভিন্ন সাইজের হবে, আর এক একটা এক এক ডিজাইনের হবে। দেখা যায় 28, 30, 32, 33, 35, মানে সবকিছু মিলাই নিতে পারবে না।
দেখছেন এই দেখেন, দেখছেন 120 টাকা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
দেখছেন কত সুন্দর মাল, ইনশাল্লাহ ভাই।
120 টাকা জিন্স প্যান্টগুলি পেয়ে যাচ্ছেন।
দেখছেন কত সুন্দর মাল, এটাও 120 টাকা।
এটা 120 টাকা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ ভাই, আবার যে একটা অফার আছে, যে 200 পিস প্যান্ট নিব তার জন্য 10 পিস প্যান্ট একদম ফ্রি।
একদম ফ্রি,
আর সবচেয়ে যে বেশি শেয়ার করবো তাই টাকা ছাড়া ব্যবসা, তার জন্য 10টি প্যান্ট একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি থাকবে যে সব থেকে বেশি শেয়ার করবে।
সবথেকে বেশি যে শেয়ার করবো, হ্যাঁ এক সপ্তাহের জন্য ভাই।
এটা কি শুধু এক সপ্তাহের জন্য? আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ সর্বনিম্ন পাইকারি, সর্বনিম্ন আপনার সব মিলে 5-10 হাজার টাকা মাল নিলে এনাফ।
5-10 হাজার টাকা মাল নিলে আর।
হ্যাঁ মাঝে ছোট থেকে ভাই বড় হয়, ঠিক আছে ভাই, সমস্যা নেই। 5-10 হাজার টাকা মাল নিলে আমি কুরিয়ার সার্ভিস দিতে পারবো।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে সদরঘাট আইসা, নৌকা পার তেলঘাট আইসা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিব, আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।